আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. আপনারা এত বছর ধরে আমাকে যারা দেখে আসছেন তারা মোটামুটি সবাই জানেন যে আমি ঘর সাজাতে কতটা ভালোবাসি। তো এটা ছিল আমাদের আমেরিকায় আসার পরে প্রথম 900 স্কোয়ার ফিটের ছোট্ট একটা 2 বেডের অ্যাপার্টমেন্ট। তো আমি হচ্ছে এই পুরো অ্যাপার্টমেন্টটাকে বছর ধরে সাজিয়েছি অল্প অল্প করে, একটু একটু করে। তো পুরোটা জার্নিতে কিন্তু আপনারা আমার সাথেই ছিলেন। আজকে এই অ্যাপার্টমেন্ট থেকে চলে যাওয়ার আমাদের দিন বা লাস্ট ডে, এই অ্যাপার্টমেন্টটা ছেড়ে চলে যাচ্ছি। তো শেষবারের মতো নিজেও স্মৃতিচারণ করছি আর সারা বছর ধরে পুরো অ্যাপার্টমেন্টটা কেমন করে সাজিয়েছিলাম, পুরো অ্যাপার্টমেন্টের একটা ট্যুরও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে শেষবারের মতো 323 অ্যাপার্টমেন্টে ঢুকছি, আপনাদেরকে নিয়ে বেরোবো আপনাদের সাথে। তো প্রথমে যখন আমার এন্ট্রি ওয়েটা সাজিয়েছিলাম সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই ছিল আমার হাতে সাজানো এন্ট্রি ওয়েটা। তো চলুন, এটা হচ্ছে কেমন ছিল আর আমি কেমন করে সাজিয়েছিলাম। এটা হচ্ছে এখনকার অবস্থা, পুরো বাসাটা খালি। খালি বাসাটা দেখে আসলে আমারও মানে ভিডিওতে যেমন দেখাচ্ছি আমার চোখেও স্মৃতিগুলো পুরো একদম ভাসছিল। সময় কিভাবে চলে যায়, এই তো ভিডিওতে দেখা যাচ্ছিল পুরো ঘরটা কিভাবে সাজিয়েছি, আর এখন একদম ফাঁকা নিরিবিলি। তো এটা ছিল আমার লিভিং এরিয়া। লিভিং আর ডাইনিংটা একদম একসাথেই ছিল। তো ডাইনিংটাতে দেখতেই পাচ্ছেন <laughs> এক ফোঁটাও আলো ছিল না, বাট তারপরেও আমি আমার মতো করে সুন্দর করে সাজিয়েছিলাম।
আমার এই বাসাটা নিয়ে একটাই আফসোস ছিল যে এই বাসাটাতে ন্যাচারাল আলো আসতো না। খুব কম সময়ের জন্য বিকেলবেলা আধা ঘন্টা ১ ঘন্টার জন্য আসতো। তো ওই টাইমটাও এনজয় করতাম। বাট রান্নাঘরটা আসলে অনেক বড় ছিল, কিন্তু এটাও মানে আলো ছিল না। বাট স্টিল আমি আমার সাধ্য মতো যতটুকু সম্ভব যেভাবে নিজের সুবিধা মতো করা যায় পুরোটা চেষ্টা করে সাজিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি ছিলাম। বাট এখন আসলে আমার প্রয়োজনটা বেড়েছে, তাই বাসাটা চেঞ্জ করতে হয়েছে। কিচেন থেকে বের হয়েই সোজা এরকম একটা হলওয়ে, একটাই বাথরুম ছিল এই অ্যাপার্টমেন্টে, 2 বেড 1 বাথের একটা অ্যাপার্টমেন্ট। তো বাথরুমটাও ছোট ছিল, বাট আমাদের তিনজনের সব কিছু এটাতে তিনজনের প্রয়োজন অনুযায়ী আটসাট করে সাজিয়ে রেখেছিলাম। তো এখন তো আলহামদুলিল্লাহ আমাদের পরিবার বড় হবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। তো এখন আসলে প্রয়োজনটাও বেশি, জায়গা কম হয়ে গিয়েছিল। বাথরুমের পাশে এইটা একটা ক্লজেটের মতো ছিল, যেটাকে আমি প্যান্ট্রি হিসাবে ইউজ করতাম। আর এটা ছিল ছোট্ট একটা রুম, এটা আমার মেয়ের রুম হিসাবে আমি ব্যবহার করেছি। তো রুমটাতে আসলে কোনো কুইন সাইজের বেড জায়গা হবে না, একদম ছোট্ট একটা রুম ছিল। পুরো বাসাটা যেটা বললাম ৯০০ স্কোয়ার ফিটের। তো এখানে ছিল অ্যামেলিয়ার ছোট্ট ওয়ার্ল্ড, ওর মতো করে ওর প্রয়োজন অনুযায়ী আমি সুন্দর করে সাজিয়েছিলাম। মাশাআল্লাহ আমার মেয়ে খুব এনজয় করেছে।
ফ্যামিলিয়ার রুমের পাশেই এটা ছিল আমাদের বেডরুম, মাস্টার বেড। আসলে মাস্টার বেড বলা যায় কিনা জানি না, কারণ এটাতে অ্যাটাচ কোনো বাথরুম নেই, বড় একটা রুম ছিল। তো এটা ছিল আমাদের রুম। এই রুমটা বেশ বড় ছিল আমাদের, মানে ফার্নিচার রাখার পরেও অনেক জায়গা ছিল। এটাকেও মনের মতো করে গুছিয়েছিলাম। এই ছিল পুরোটা বাসা, একদম ছোট রুম দিয়ে ঢুকলেই, মানে দরজা দিয়ে ঢুকলেই মনে হয় যে পুরো বাসাটা দেখা যায় এরকম। এই বাসাটা নেওয়ার মেইন কারণ ছিল, মানে যখন দেখেছিলাম তখন হচ্ছে এই ব্যাকয়ার্ডটা দেখে পাগল হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর একটা ব্যাকয়ার্ড, এখানে গাছ লাগাবো, আমার মেয়ে খেলবে, সবকিছু মিলিয়ে এই ব্যাকয়ার্ডটার জন্যই আসলে এই বাসাটা আমি নিয়েছিলাম। বাট তখনও মানে আলো ছিল না বুঝতে পেরেছি, তবে প্রবলেমগুলো বুঝতে পারিনি। ব্যাকয়ার্ডেও গাছ লাগানোর চেষ্টাও করেছিলাম আমরা। গাছ লাগানোর অনেক চেষ্টা করেছি, সামনে দিয়ে তো লাগিয়েছিলাম, ওগুলো ইনডোর প্ল্যান্ট ছিল তাই জন্য মরেনি। পেছনে চাষাবাদ করারও চেষ্টা করেছি, বাট আনফরচুনেটলি এখানে রোদের আলো একদমই আসে না, বিকেলবেলা একটু আসে, যেটা কিনা চাষাবাদের জন্য এনাফ না। তো আমাদের ব্যাকয়ার্ড যেই কারণে নিয়েছিলাম সেগুলোর কোনোটাই পূরণ হয়নি। হার্ডলি আমরা হয়তোবা 4 থেকে 5 বার যেতাম। তো তারপরেও আসলে সামারে মাঝে মধ্যে ইচ্ছা করতো যেতে, বাট আমাদের নেইবার হচ্ছে বড় বড় কুকুর পালতো, সো ওরাও বেরোতো আর মানে একটা কেমন স্মেল থাকতো, যেতে ভালো লাগতো না, সবকিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের লাস্ট ভিজিট। আমরা ইন্সপেকশনের জন্য বাসাটাকে একদম ক্লিন করে নিজেদের মতো, মানে যা যা ড্যামেজ হয় এগুলো ক্লিন করে যেতে হয় বা ফিক্স করে যেতে হয় যদি ফিক্সেবল হয়, আদারওয়াইজ ওরা একটা অ্যামাউন্ট কেটে রাখে। আলহামদুলিল্লাহ আমাদের থেকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যতটুকু একটু হয়েছিল সেগুলো আমরা ফিক্স করে দিয়েছি। তো পুরো বাসা শেষবারের মতো দেখে বের হয়ে যাচ্ছি আপনাদের সাথে নিয়েই। তো এই হলো আমাদের 323 অ্যাপার্টমেন্টের শেষ বিদায়। আসলে বিদায় শুনলে মনে হয় যে মানে খুব খারাপ লাগে, ওয়ার্ডটাই কেমন যেন একটা কষ্ট কষ্ট। তো খারাপ লাগছিল, শেষ হেঁটে যাচ্ছিলাম আমার মনে হচ্ছিল এই বাসায় আর কখনোই আসা হবে না। এই রাস্তা ধরে আমরা আমাদের পার্কিং এ যেতাম গাড়িতে। তো এদিক দিয়ে কত দৌড়ে অ্যামেলিয়া স্কুলে গিয়েছে, অ্যামেলিয়ার প্রথম স্কুল আমেরিকাতে এসে, ওই পাশে এই পাশেও স্কুটি চালাতো, আমি হাঁটতাম। যদিও একই নেইবারহুডেই আছি, আসতে যেতে হাঁটতে হয়তো বা দেখা হবে, বাট স্টিল বাসাটা আর থাকছে না। যাই হোক, পুরনোকে বিদায় দিয়ে নতুন পাতা শুরু করছি, নতুন ডায়েরি লিখছি। তো এই হচ্ছে আমাদের নতুন অ্যাপার্টমেন্ট, যেটা এমটি হাউস ট্যুর অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমাদের নতুন বাসা 33। তো এখান থেকেই আমাদের নতুন জার্নি শুরু হবে। আশা করছি আপনারা পাশে থাকবেন বরাবরের মতো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।